হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের দেশি বিনোদন ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে সবাই যারা অভিনয় করে, টিম নাম্বার সবাই আছে, যারা সহযোগিতা করে তারাও আছে। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, এই প্রত্যাশাই করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো ভালো ফানি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। আর আপনারা দেখে যেন আমাদেরকে প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর সবাই সাপোর্ট করবেন আমাদেরকে। আমাদের
আচ্ছা, এখানে কার কোন অভিনয় একটু পরিচয় দিবেন?
এই আমাদের সাগর ভাই, তিনি আমাদের সিনিয়র ভাই। তার ক্যারেক্টার হয়েছে বাপের অভিনয় থাকে, বড় ভাইয়ের অভিনয় থাকে, বন্ধুর অভিনয় থাকে, সব কিছুই আমি তারে দিয়ে করাই, কারণ তাকে এগুলা মানায়, তার ক্যারেক্টারটা মানায়, এজন্য আমি তারে দিয়ে করাই।
বন্ধু সব অল।
তার ভিতরে আছে আমাদের শিপন, চালো আইদিকা শিপন, এ এও খুব সুন্দর ফাইন অভিনয় করে, ফাইন। একে অনেকে ওর অভিনয় সবাই মন জয় করছে, সবারই মন জোগায় নিছে। শিপন খুব সুন্দর অভিনয় করে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও উপহার দিতে পারে। আমাদের আরেকজন আছে আকর্ষণ, বর্তমান বর্তমানে আকর্ষণ চান্দা ভাই, যা এক নামে চিনে, পুরা দর্শকের মন জোগাড় জোগাড় কইরা নিছে।
ও, এটা তো চান্দা ভাই।
চান্দা ভাই খুব সুন্দর অভিনয় করে, আপনারা দোয়া করবেন ও যেন আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। এরপরে আছে আমাদের অভিনয় আরেকজন নতুন নতুন মুখ, খুব সুন্দর অভিনয় করে, নতুন ছেলে, খুব ফাইন।
আব্বাস হোসাইন
আসলে অরূপে যতটা চাইছিলাম তার চেয়ে বেশি প্রত্যাশা ওর থেকে পাইতাছি। এর নাম হচ্ছে আব্বাস, খুব সুন্দর ফাইন অভিনয় করে।
কথা বল।
আব্বাস কিছু বলো।
আসসালামু আলাইকুম। সবাই দেশি বিনোদনের লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
ফাইন, সবাই সাপোর্ট করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের এই যে আরেকজন আছে ফারুক ভাই, ইনি অভিনয় কম করে, নতুন তো তৈরি করতেছি, সবাই ওনার জন্য দোয়া করবেন সবাই। আমাদের আরো টিম ম্যানেজমেন্ট আছে, আমাদের সহযোগিতা করে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার
আচ্ছা, এখানে যারা আছে সবারই কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে। আর এখানে যে আমাদের তালহা ভাই, ওনারা কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক ফেসবুক আছে এবং টিকটকে কিন্তু সেলিব্রিটি। সবাই একটু পাশে থাকবেন।
সবাই একটু দেশি বিনোদনের জন্য সবাই একটু ই করবেন, ভালোবাসা দিবেন বেশি বেশি।
এই যে আরেকজন আছে ভাই, এই যে দেশি বিনোদন যে ফানি ভিডিও তৈরি করে, কেমন ভিডিও?
আমাদের অনুপ্রেরণা
ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো।
অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
যাই হোক, ওনাকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, কারণ সবারই লক্ষ্য থাকে উপরে ওঠার জন্য।
ইনশাল্লাহ সবাই ভালো।
মানিক ভাই।
আর এই এই জায়গা আছে মানিক ভাই। মানিক ভাই কিছু বলেন দেশি বিনোদন চ্যানেলকে নিয়ে।
দেশি বিনোদন মানে হচ্ছে হাসানের একটা ব্র্যান্ড। এর নতুন তারা কাজ শুরু করছে, সবাই তাদেরকে সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন যে কাদের ভিডিও কেমন কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে, তাদেরকে সবাই উৎসাহ দিবেন। সবার কাছে আশা করি আর কি। ধন্যবাদ।
যাই হোক, এখানে ছোটো মোটো একটা আয়োজন করা হয়েছিল দেশি বিনোদন উপলক্ষে। আমরা এখানে সবাই জড়ো হয়েছি। তবে আপনারা যারা ইউটিউবে কাজ করেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোবাসা আপনাদের না পেলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না, তাই আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিলাম।